হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, কিভাবে আপনারা সকল সিমের ব্যালেন্স অর্থাৎ টাকা চেক করবেন? সকল সিমের ব্যালেন্স টাকা চেক করতে হলে আপনাদেরকে ডায়াল করতে হবে। প্রথমত আমি বলবো এয়ারটেল। এয়ারটেলের টাকা চেক করতে হলে আপনাদেরকে ডায়াল করতে হবে *1#, Banglalink *124#, Grameen *566#, Robi *1#, Teletalk *52#। প্রিয় বন্ধুরা, এই হলো সকল সিমের টাকা চাওয়ার কোড। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই সবাই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।